Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পরে আবার তোমাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করলাম। সেটা হচ্ছে কি, দেখতেই পাচ্ছ এখন আমরা সকাল সকাল উঠে বেরিয়ে পড়েছি পুজো দিতে মা গুপ্তমণির মায়ের মন্দিরে। তো এই মন্দিরের ভিডিও তোমরা অনেক আগেও দেখেছো, যেটা হচ্ছে আমি পুচকুর মানে আমার ছেলের 1 বছর যখন পূর্ণ হয় তখন আমি মায়ের মন্দিরে গিয়েছিলাম পুজো দিতে। তো সেটা হচ্ছে আমার মানসিক ছিল ছেলের নামে, তো সেই জন্য একটা পুজো দেবো বলেছিলাম, তো সেই কারণে পুজো দিতে গিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার বার্থডের জন্য তোমার দাদাভাই বললো যে চলো বার্থডেতে তোমার নামে পুজো দেওয়া হয়ে যাবে, আর আমাদের যে স্কুটিটা আছে সেই স্কুটিটাও পুজো দেওয়া হয়ে যাবে। তো আমি বললাম ঠিক আছে তাহলে চলো। তো সেই করে ঠাকুরের নাম নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম সকালবেলা। উপোস করেই ছিলাম দুজনে। ছেলেকে কোনো মতে ক্লিন করে নিয়ে সকাল সকাল ওকে তো স্নান করানো যাবে না, ওকে ধোয়া জামা কাপড় পরিয়ে আর হচ্ছে ক্লিন করে ওকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম আমরা। আর আমরা দুজনে না খেয়েছিলাম আর মানে স্নান টান করে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ আমাদের স্কুটিটা পুরোহিত মশাই পুজো করে দিচ্ছে। আর তারপরে আমরা ভিতরে যাব, গিয়ে মায়ের দর্শন করে মায়ের নামে পুজো দেব। আর তোমরা আজকে ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগে না লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে। তোমাদের একটা কমেন্টে আমাদের আরও উৎসাহ করে দেয় এক একটা ভিডিও বানানোর জন্য। তো তোমরা যে যে কমেন্টগুলো করো সত্যি বলতে বিশ্বাস করো খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আর তোমাদেরকে আগের ব্লগে অ্যানিভার্সারি গিফটে যে তোমার দাদাভাই দিয়েছিল আমাকে স্কুটিটা, সেই স্কুটিটা তোমাদেরকে ঠিকমতো দেখাতে পারিনি, তো সেই কারণে এই ব্লগে তোমাদেরকে ভালো মতো ভিডিও করে শেয়ার করে দিচ্ছি। আর তোমরা যারা যারা ভিডিওটা দেখছো তোমরা সবাই আমাকে কমেন্ট করে জানাও যে তোমাদের দাদাভাই যে আমাকে অ্যানিভার্সারিতে গিফটটা দিয়েছে সেই গিফটটা কীরকম হয়েছে, অবশ্যই কমেন্টে জানিও। আর দেখতেই পাচ্ছ এখন গাড়ির সামনে দুটো লেবু দিয়ে দিয়েছে, গাড়ি ওটার উপর থেকে চালাতে হবে, একটা শুভ জিনিস ওটা। তো হ্যাঁ চলো বন্ধুরা, আর তোমরা যারা যারা আমার অ্যানিভার্সারি গিফটটা দেখোনি ব্লগটা, তাদেরকে আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা অবশ্যই গিয়ে একবার দেখে নিতে পারো। আর আজকে হচ্ছে তোমাদের দাদাভাই দেবে আমাকে বার্থডে গিফট, তো সেটা দেখার জন্য তো আর জানি তোমরা বহুত এক্সাইটেড আছো। তো অনেকদিন ধরেই ভাবছিলাম ব্লগটা এডিটিং করা হচ্ছিল না বলে ছাড়তে পারছিলাম না, তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না, তো সেই কারণে অনেকটাই দুঃখিত। তো চলো তোমাদের অপেক্ষার অবসান ঘটতে চলেছে, আর কিছুদিনের মধ্যে তোমরা দেখতে পাবে আমার তোমাদের দাদাভাই আমাকে কী গিফট দিল। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
আর এখন আমাদের মায়ের কাছে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে একদম পুরোপুরি। দেখতেই পাচ্ছ যে আমার ছেলে কি সুন্দর ঢাকের আওয়াজ শুনে নাচছিল। তো ওকে ছাড়তে পারছিলাম না এই কারণে, কারণ পায়ে জুতো ছিল না, আর নিচটা তো সেরকম ঢালাই করা ছিল না, মানে যে জায়গাটা দাঁড়িয়েছিলাম তো ওই ছোটো ছোটো পাথরগুলো যদি পায়ে লাগে ওর ব্যথা পাবে, তো সে কারণে আর মানে ওকে নিচে ছাড়িনি। আর দেখতেই পাচ্ছ আমার স্বপ্ন পূরণের জায়গায় আমি চলে এসেছি, আর আমি তো ভীষণ খুশি, ভীষণ। আর দেখতেই পাচ্ছ আমার মা বাবা বসে আছে, তোমার দাদাভাই এই ছেলেকে নিয়ে খেলছে। আর সেখানে গিয়ে মানে এই গায়ত্রী জুয়েলার্সে গিয়ে, আর তোমরা জানোই আমার মানে যে কটা ভিডিও দেখেছো সোনার, সেগুলো সবই আমার গায়ত্রী জুয়েলার্স থেকেই নেওয়া, কারণ কি গায়ত্রী জুয়েলার্সের কালেকশন না সত্যি ভীষণ আমার পছন্দ। আর তোমার দাদাভাইয়ের মুখটা আপসেট কেন জানো? তোমার দাদাভাইয়ের পকেট থেকে যে 16,000 টাকা বেরিয়ে গেল। মানে একদিকে ও খুব খুশিও ছিল যে আমাকে এই 4 বছর পরে প্রথম সোনার গিফট করলো আমাকে, আর আরেকদিকে একটু মনে কষ্টও লাগছিলো যে বাজেটটা অনেকটাই বেশি, কারণ আমরা ধরে গিয়েছিলাম অনেকটাই কম আর হয়ে গেছে আরেকটু বেশি। তো হ্যাঁ, কী করবো বলো, যেটা এটা তো একবারই করবো বলো, এটা তো আর বারবার করা যাবে না।
তোমরা সবাই কেমন আছো?
তো চলো বন্ধুরা দেখতে থাকো কী কিনলাম আমি।
অনেক দিন পর তোমার সাথে এইভাবে সামনে এসে, ক্যামেরার সামনে এসে কথা বলা হচ্ছে।
তো চলো দেখো তোমরা কেমন হয়েছে গিফটটা, সেটাও কমেন্টে জানিও।
আসলে মানে প্রতিটা ভিডিওতেই আমার পিছন থেকে ভয়েস দেওয়া হয় এডিটিং করার সময়, কারণ কি সময়ের খুব অভাব, সেরকমভাবে ডেলি ব্লগ শেয়ার করতে পারছি না সময়ের অভাবে। তো ইচ্ছা আছে যে আবার তোমাদের সামনে ডেলি ব্লগ নিয়ে আসবো। আর কারণ কি আমার ছেলেটা এতটা দুষ্টুমি করে না, মানে বলার বাইরে। দেখো এখন যে তোমাদের সামনে কথা বলছি, আরেকটা ফোন দিয়ে ওকে বসিয়েছি এখানে, ও যে কারণে চুপ আছে না, তো ও দুষ্টামি করলে আমি ওর ভিডিও করতেই পারবো না, বারবার ফোনটা নিয়ে টানাটানি করবে। তো সেই কারণেই জানি না তোমরা কতটা কি ভয়েস আমার শুনতে পাচ্ছ। আর অনেক দিন পরে এইভাবে ব্লগ নিয়ে আসলাম তোমাদের সামনে। আসলে তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমার অ্যানিভার্সারি গিফটটা, কিন্তু বার্থডে গিফটটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো সেইটার গিফটটা তোমার দাদাভাই আমাকে কি দিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব এখন। তো ভাবলাম যে চলো আজকে তাহলে শেয়ার করা যাক, কারণ এই কদিনের মধ্যে আমার শরীর ভীষণ খারাপ ছিল, সবটাই তোমাদেরকে জানাবো কি হয়েছিল না হয়েছিল। তো মানে প্রচুর প্রচুর শরীর খারাপ ছিল, যার জন্য একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো সে কারণে মানে অনেক দুঃখিত। আর জানি তোমরা আমাকে অনেকটা ভালোবাসা দাও এবং দিচ্ছ, তোমরা এই জিনিসটা মানে মানিয়ে নেবে। তো চলো, আজকে ব্লগটা বেশি বড় করবো না, ছোট্ট একটা ভিডিওর মধ্যে তোমাদের সাথে এই গিফটটা শেয়ার করব। এবং যখন কিনতে গিয়েছিলাম সেখানেরও একটা ভিডিও ছোট্ট ক্লিপ তোলা আছে, কারণ আমার জিনিস আমি ভিডিও করি, তোমার দাদাভাই খুব একটা করে না, মানে করে না বলবো না, কিন্তু ও করে, কারণ ও আমার ছেলেকে ধরছিল। আর আমার জিনিস আমি কিনতে গিয়েছিলাম মা বাবার সাথে, তো সে কারণে আমি ব্যস্ত ছিলাম আর তোমাদের দাদাভাই ছিল আমার ছেলেকে নিয়ে ব্যস্ত, সে কারণে না ভিডিওটা খুব একটা করা হয়নি। তো যেটুকুন করেছিলাম সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করব। আর চলো এখন বেশি বকবক করবো না, এখন তোমাদের সাথে গিফটটা শেয়ার করব। তো আজকের ভিডিওটা কীরকম লাগছে না লাগছে অবশ্যই কমেন্টে জানাবে এবং আমার সাথে থাকবে, সাপোর্ট করো। তো চলো দেখা যাক।
সারা জীবন থাকবো পাশে, সুখে দুঃখে একসাথে রাখবো আমি আমার হাত চিরদিন তোমার হাতে।
তো এই হচ্ছে সেই জিনিস যেটা কিনা তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে। তো চলো, আমি তো ভীষণ খুশি এটা পেয়ে। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা দেখতেই পাচ্ছ আমরা গায়ত্রী জুয়েলার্স থেকে নিয়েছি, আমরা জানি গায়ত্রী জুয়েলার্স থেকে নিই। তো চলো দেখা যাক কি দিয়েছে।
ও তোমার এই ছোঁয়াতে চাওয়ার পাওয়াতে কত সুখের ছবি আঁকে মন, হলো ধন্য জীবন,
হলো ধন্য জীবন,
চলো,
ও হলো ধন্য জীবন।
হলো ধন্য জীবন। আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
এর মধ্যে আছে ছোট্ট একটা কানের,
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে
এটা জানি না কতটা কি বোঝাতে পারছি তোমাদেরকে, আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দেবো জিনিসটা।
কত সুখের ছবি আঁকে মন, হলো ধন্য জীবন, ও হলো ধন্য জীবন।
আর তোমরা এই যে এই উপরটাতে মিনা করা আছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর কীরকম হয়েছে না হয়েছে সমস্তটাই কমেন্টে জানিও। আর মানে 4 বছর আমাদের বিবাহবার্ষিকী ছিল, 4 বছর পূর্ণ হয়ে আমরা 5-এ পড়লাম।
হলো ধন্য জীবন, ও
তো সে কারণেই তোমাদের দাদাভাই আমাকে বলেছিল একটা তোমার জন্য বার্থডেতেও সারপ্রাইজ আছে এবং অ্যানিভার্সারিতেও সারপ্রাইজ আছে।
হলো ধন্য জীবন।
তো অ্যানিভার্সারি গিফটটা তো তোমাদেরকে তো শেয়ার করেই দিলাম। আর এই দুটোই আমার কাছে প্রচুর প্রচুর দামি, মানে বলার বাইরে আমি ভাবতে পারিনি যে একটা বছরেই এত কিছু পাবো, একটা কানের পাবো। আর কানেরটা নিয়েছে আমার দাম পড়ে গেছে 16,000 টাকা।
এটা দামটা দেখে তোমরা অবশ্যই অবাক হবে যে এইটুকুন কানের হয়তো 16,000 টাকা নিয়েছে, আমার কাছে বিলও আছে। আর হচ্ছে এটা একদম পুরো মানে একদম সলিড সোনা, মানে কি বলো তো, মানে পুরোটাই প্রচুর ওয়েটের। এটা কত গ্রাম ছিল আমার ঠিক খেয়াল নেই, ভুলে গেছি, কিন্তু এটা পুরোটাই সোনা, মানে পুরোটা সোনা বলতে কি বলো তো, মানে কোনো পাতলা ফাতলা না। আগের যে কানেরটা আমি পরতাম তোমরা দেখেছো অনেকেই, ওটা আমার মাসি শাশুড়ি দিয়েছিল। তো সেই কানেরটা আমার ছেলে মেরে কানেরটা ভেঙে দিয়েছিল। তো সে কানেরটা একটু মানে কম ওয়েটের ছিল, পাতলা ছিল, যে কারণে ওটা ভেঙে গেছিলো। আর এইটা একটু শক্ত দেখে নেওয়া হয়েছে যাতে না ভাঙে। কতবার বলো তো সোনার জিনিস মানে বারবার ভেঙে ভেঙে করব। ওই কারণে তোমার দাদাভাই বললো যে নেবে যখন একবার ডেলি ইউজের জন্য, তো তুমি সেরকমই দেখে নাও, তো তাই এটা নেওয়া। আর তোমাদের কীরকম লাগছে না লাগছে সেটা অবশ্যই বলো। আর খুব জলদি তোমাদের সাথে আরও একটা সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আমার শরীরটা খারাপের কারণে আমি তোমাদের কাছে ভিডিও নিয়ে আসতে পারিনি, তার জন্য অনেক দুঃখিত। তো চলো বন্ধুরা, তোমাদেরকে এটা একবার ব্যাক ক্যামেরা করে দেখানো যাক যে কীরকম হয়েছে, এবং তোমরা কমেন্টে জানাতে ভুলো না একদম যে আমার বার্থডে গিফটটা কেমন হয়েছে আর অ্যানিভার্সারি গিফটটা কেমন হয়েছে। যারা যারা অ্যানিভার্সারির ভিডিওটা দেখোনি তারা অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখে নিও। তো চলো এটা একবার ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখিয়ে দিই।